হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। পৃথিবীতে যদি মৌমাছি না থাকে তাহলে কি বা হবে এমন ক্ষতি? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যদি আসলে এই পৃথিবীতে কোনো মৌমাছি না থাকতো তাহলে কি হতো? সমস্যাটা হলো বিশ্বের একশো রকমের ফল আর নব্বই ভাগ খাদ্যশস্যের পরাগায়ন হয় মৌমাছির সাহায্যে। মৌমাছি না থাকলে কমে যাবে ফসল কিংবা ফলমূলের উপাদান, দেখা দেবে খাদ্য সংকট। প্রশ্ন হলো, পৃথিবী কি সেই দিকে এগোচ্ছে? কারণ এক দশক আগেও বিশ্বজুড়ে যে পরিমাণ মৌমাছি ছিল এখন আছে তার দুই তৃতীয়াংশ। বিজ্ঞান বলছে যদি পৃথিবী থেকে মৌমাছি হারিয়ে যায় তাহলে মানব সভ্যতা টিকে থাকবে মাত্র চার বছর। তার মানে মৌমাছি ছাড়া খুব বেশি দিন টিকে থাকার সময় পাবে না মানুষ। কি হবে যদি সত্যি সত্যি মৌমাছি হারিয়ে যায়? বিশ্বের নব্বই ভাগ মূল ফলের পরাগায়ন হয় মৌমাছির মাধ্যমে। মৌমাছি যদি পরাগায়নের সহায়তা না করে তাহলে বাঁচবে না ফসল। বিশ্বাস করুন আর নাই করুন, মানুষের প্রতি তিন লোকমা খাবারের মধ্যে এক লোকমায় আসে মৌমাছির কারণে। পুরো বিশ্বে সত্তর ভাগ আর যুক্তরাষ্ট্রে তিরিশ ভাগ খাদ্যদ্রব্যের পেছনে রয়েছে মৌমাছির অবদান। কিন্তু সমস্যা হচ্ছে মৌমাছি মারাত্মক হারে কমে যাচ্ছে। গত এক দশকে মোট মৌমাছির এক তৃতীয়াংশ বিলুপ্ত হয়েছে আর বিলুপ্তর পথে রয়েছে ইউরোপের চব্বিশ ভাগ মৌমাছি। প্রশ্ন হচ্ছে কেন হারিয়ে যাচ্ছে মৌমাছি? এর অবশ্য বহুবিধ কারণ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য কীটনাশক, খরা, বাসস্থান হারানো, খাদ্যের অভাব, বায়ু দূষণ, বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি সহ আরো অনেক কিছু। এক কথায় পুরোটাই মানব সৃষ্ট কারণ। বড় বড় কীটনাশক কোম্পানিগুলো কীটনাশক ও আগাছা নিধনকারী ওষুধ বানাচ্ছে ফসলকে ক্ষতিকর কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করতে, যার মধ্যে থাকে নিওনিক্স, যা মৌমাছি মেরে ফেলে। অর্থাৎ কীটনাশক আসলে ফসলকে রক্ষা নয়, বরং ধ্বংসের দিকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন নিওনিক্স সমৃদ্ধ কীটনাশক ব্যবহার নিষিদ্ধ করে দিয়েছেন। মৌমাছির উপর এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা তৈরি করেছেন তারা। এই পদক্ষেপ হয়তো ইউরোপের মৌমাছি রক্ষা করতে পারবে, কিন্তু এই একই উপাদান মেলে বাড়ির বাগানে ব্যবহৃত কীটনাশকেও। তাই কীটনাশক কেনার আগে এই উপাদান আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। মৌমাছির আরেক শত্রু ভারোয়া ডেক্সট্রাক্ট। এই অতি ক্ষুদ্র পোকা মৌমাছিকে মেরে ফেলে। এমনকি একটিমাত্র পোকা মৌমাছির পুরো একটি কলোনিকে শেষ করে দিতে পারে। তৈরি করে মৌমাছির কলোনির কোল্যাপস বা সিসিডি, যাতে একটি কলোনির সব কর্মী মৌমাছি রাতারাতি মারা যায়, বেঁচে থাকে শুধুমাত্র রানী মৌমাছি। বিজ্ঞানীরা মৌমাছি রক্ষায় কিছু উপায় খুঁজে বের করেছেন। মৌমাছিদের মাশরুমের এক্সট্রাক্ট খাওয়ালে ক্ষতিকর ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পায়। তবে এগুলো ছাড়াও মানুষেরও অনেক কিছু করার রয়েছে মৌমাছি সংরক্ষণের জন্য। এজন্য অনেক কঠিন কিছু করতে হবে না। বাড়ির আশেপাশে সবুজ ঘাসের পরিবর্তে ফুল ও ফল হয় এমন লতা গুল্ম লাগাতে হবে। বাগানে ব্যবহার করা যাবে না কোনো কীটনাশক কিংবা আগাছানাশক, কারণ তাহলে বাগানের গাছ বিষাক্ত হয়ে মৌমাছিদের মেরে ফেলতে পারে। খেয়াল রাখতে হবে যে বীজ আমরা কিনি সেগুলো যাতে নিওনিক্স প্রক্রিয়াজাত না হয়। মধু কিনতে হবে স্থানীয়দের থেকে। মনে রাখতে হবে সময় ফুরিয়ে যাচ্ছে। পৃথিবীর খাদ্য সংকট কাটবে কিনা তা অনেকাংশে নির্ভর করছে মৌমাছি সংরক্ষণের উপর। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।